বিজেপির পর এবার গোঘাটের ভাবাদিঘিতে প্রচার তৃণমূল কংগ্রেসের। শনিবার প্রার্থী ছাড়াই তৃণমূল নেতারা ভাবাদিঘির বাসিন্দাদের কাছে বাড়ি বাড়ি প্রচার চালালেন। নেতৃত্বে ছিলেন তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা। এছাড়াও পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি থেকে শুরু করে অন্যান্য কর্মীরাও উপস্থিত ছিলেন। তারা ভাবাদিঘির মানুষের কাছে মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা তার খোঁজখবর নেন। পাশাপাশি তৃণমূল প্রার্থী মিতালী বাগকে ভোট দেওয়ার জন্য আবেদন জানান। এখন দেখুন তাদের বাড়ি বাড়ি প্রচার এবং শুনুন তৃণমূল নেতৃত্ব কী বললেন।
প্রতিবন্ধী ভাতা পাচ্ছ? খুশি তো?
বলতে পারবো বাবা, বোবা মানুষ তো।
দিদি দিচ্ছে? আচ্ছা আচ্ছা। মা, বার্ধক্য ভাতা পাচ্ছ? খুশি তো? আর বৌমায়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তো? তাহলে তোমার ফ্যামিলিতে বৌমা কজন আছে?
দুজন।
দুজন। তাহলে দুজন বৌমা 1000 করে, 1200 করে 2400 পায়। তুমি পাচ্ছ 1000, না 1000 হয়ে গেছে।
না, বড়দি 500 পায়।
এখন হাজার হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক মোটামুটি 3000-এর উপর, 4000-এর উপর পাচ্ছ মাসে।
এখন হয়ে গেছে।
এতে খুশি তো? হ্যাঁ, যে দিদি দিচ্ছে, মমতা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিচ্ছে, খুশি তো? দিদিকে আশীর্বাদ করবে সবাই।
আমার ক্যামেরাটা
সবাই বলছে ভাবাদিঘির মানুষ ভোট দেবে, আমরা এসেছি। যে মানুষের পাশে মমতা ব্যানার্জি আছে, তার প্রকল্পগুলো আমরা জনপ্রতিনিধিরা, কর্মীরা পরিষেবা দিচ্ছি। তাহলে মানুষ কেন আমাদেরকে বিমুখ করবে? আমরা যাব। তো আজকে ওই জন্যই এসেছি। হ্যাঁ, সব ভালো থাকবে মা। হ্যাঁ হ্যাঁ,
ঘরে আমাকে প্রণাম করতে হবে না গো বাবা।
না, আপনার থেকে ছোট কেন প্রণাম করবে না?
ঠিক আছে।
দিদি তার জন্য সকালকে উপহার পাঠিয়েছে, এই যে দিদির পার্স।
কিরে, ঘরে ঠিক আছো? ও
সকাল সকাল যাবেন, দিদি জোড়া ফুলে ভোটটা দেবেন।
বোলপুরে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এমনি বার্ধক্য ভাতা পাচ্ছ তো? বার্ধক্য ভাতা পাচ্ছ তো? বার্ধক্য ভাতা? হ্যাঁ ঠিক আছে। দেখবি মা সব দিদিকে আশীর্বাদ করবি।
এটাই তারাপদার বাড়ি নাকি?
হ্যাঁ
এদিকে এটা তারাপদার বাড়ি।
হ্যাঁ, তাই তো।
লক্ষ্মী ভান্ডারের ব্যাগগুলো ভান্ডার পাচ্ছেন বলে দিদি উপহার পাচ্ছে।
হ্যাঁ, বার্ধক্য ভাতা বন্ধ করে দিবে, কৃষকদের কৃষক ভাতা বন্ধ করে দিবে, সব বন্ধ করে দিবে। তাহলে দিদিকে ভোট দিতে হবে এবং নিজে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, শান্তিতে থাকতে হবে। ঠিক আছে, আসছি।
ওই তো দোকানে বলে এলে তো মনুষ্যকে।
হ্যাঁ হ্যাঁ, বলে এসছে।
দিদি জোড়া ফুলে ভোটটা দিতে যাবেন সকাল করে। আর লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তো?
সিলভার কাপ মাছ কোথাও ধরেছিল নাকি?
কি ভান্ডার পাচ্ছ তো? ঠিক আছে, দিদিকে ভোটটা দিতে হবে এবারে।
ভোট দেবে।
আশীর্বাদ করবে তো? খুশি তো? দিদি এই যে উপহারটা পাঠিয়েছে মানি ব্যাগ, এতে খুশি তো? ঠিক আছে, ভালো থাকবে।
তোরা করবি, তোরা যখন করবি আমি কিছু বলবো না। আমরা তাহলে
এই দিকে মুখ, ওই জানালা পাশে যাও।
দিদি তো লক্ষ্মী ভাণ্ডারের উপহার পাঠিয়েছে, একটা মানি ব্যাগ, দাম বেশি নয়, কিন্তু এটা উপহার পাঠিয়েছে, উপহার হিসাবে। খুশি? তাহলে দিদিকে আশীর্বাদ করবে তো?
হ্যাঁ, অবশ্যই, দিদি আমাদের দেশে দিদিকে দেখতে হবে না?
জোড়া ফুলে ভোট দিবে। ঠিক আছে মা, ঠিক আছে। দেখুন, ভাবাদিঘির মানুষ তৎকালীন দিনে আমাদের ডানপন্থী পরিবারের মানুষ ছিল এবং তৃণমূল সমর্থিত মানুষ ছিল। তো বর্তমান সময়ে হয়তো রেল লাইন নিয়ে একটা জায়গার সমস্যা হয়েছে, দিঘি হয়তো কিছুটা ভরাট হবে, সে নিয়ে একটা মনের গরমিল হয়েছে। তো ওরা দূর থেকে হয়তো ভাবছে আমরা বোধহয় ওদের কাছ থেকে ওদিকে আমরা দূরে ঠেলে ফেলে দিয়েছি, কিন্তু আমরা যে ওদের আপন মানুষ, মমতা ব্যানার্জি যে আপন মানুষ, সেটা কিন্তু ওরা বুঝতে পারছে না। তার কারণ বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন একদিকে বিজেপি আর একদিকে সিপিএম, ওদিকে মিথ্যে প্ররোচনায় প্ররোচিত করছে এবং বিভিন্ন নামে আমাদের নামে কুৎসা রটাচ্ছে। আমরা ভাবাদিঘির মানুষকে অন্তর দিয়ে ভালোবাসি, কিন্তু সেখানে বলছে নাকি ভাবাদিঘির মানুষকে আমরা গালিগালাজ করছি। আমাদের প্রার্থী মিতালী বাগ, সে ভাবাদিঘির সম্বন্ধে কিছুই জানে না, কোনোদিন আসেও না। বলছে না মিতালী বাগ ভাবাদিঘির মানুষকে, ভাবাদিঘির মহিলাদের অপমানিত করেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছ থেকে লিফলেট নিচ্ছে এবং আশ্বস্ত করছে এবং বলছে দিদি আমাদের দেখছে, দিদিকেই আমরা ভোট দেবো। এটা আমাদের মানুষের উপর আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। কারণ ভোটটা মানুষে মানে ভোটাররা ভোট দেয় আর তাদের দ্বারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়। তো এই লোকসভা নির্বাচন একটা কঠিন নির্বাচন। এই নির্বাচনে মানুষ অনেকটা চিন্তাভাবনা করে ভোট দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু ভাবাদিঘির মানুষ নয়, যেখানেই যাচ্ছি সাড়া পাচ্ছি,
গত কয়েকদিন আগে তো ভাবাদিঘির বিজেপির প্রার্থীর সঙ্গে ভাবাদিঘির মহিলারা পা মিলিয়েছিল, সেই জায়গাতে আজকে আপনারা প্রচার করছেন, কেমন রেসপন্স পাচ্ছেন?
ভালো রেসপন্স পাচ্ছি। আজকে আমাদের প্রার্থী নেই, একদিন প্রার্থী আসবে, তাকে নিয়ে আমরা যখন দেখবেন এই ভাবাদিঘি প্রচারে বেরোবো, মানুষের ঢল নেমে গেছে।
সকাল থেকে আজ এখানে প্রচারে বেরোইছি। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে আপনারা দেখিয়েছিলেন যে বিজেপির প্রার্থী যখন এসেছিল সেখানে যে আপনারা যে খবরটা করেছিলেন গোটা গ্রামের মানুষ বেরিয়েছিল, কিন্তু সেটা ভুল। যারা ওই বিজেপির সাথে যুক্ত কিছু কেমন মহিলারা বেরিয়েছিল। আমরা আজ সকাল থেকেই আমাদের ব্লক নেতৃত্ব আছে, প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, এখানকার কর্মীরা আছে, তাদের থেকে একসাথে নিয়ে যখন বাড়ি বাড়ি প্রচার করছি তখন দেখতে পাচ্ছি মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। দিদির উন্নয়নে আমরা পুরোপুরি আশাবাদী।
ভাবাদিঘির ভোট নিয়ে কতটা আশাবাদী আপনারা?
আমরা এই ভাবাদিঘি থেকে আমরা দিদির উন্নয়নকে সামনে রেখে যে আমরা প্রচার করছি, মানুষ আমাদের প্রচারে যে সাড়া দিয়েছে তাতে আমরা পুরোটাই আশাবাদী আমরা এখান থেকে লিড পাবো।
আপনার নাম?
একটা বাইক নিয়ে
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
মানিকের একটা নিয়ে।
দেখুন, যে কথাগুলো বলা হয় সেগুলো সবটাই অপপ্রচার। মানুষ আমাদের সাথে আছে, আগেও ছিল, এখনও আছে। এবং আমরা যে আজকে যেভাবে আমরা মানুষের সাড়া পাচ্ছি, আমরা আশাবাদী এখান থাকতে আমরা বেশ ভালো সংখ্যক ভোটে লিড দেবো। আমরা এর আগের বারেও এসেছি, আমাদের সাথে তারা ছিল। আমাদের বিরোধী পক্ষরা তারা অপপ্রচার করছে।
আপনার নাম?
মানিক মাল, গোঘাট অঞ্চল সভাপতি।
প্রসাদ রায়ের বাড়ি যাবো এবার।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।